মালয়েশিয়াতে 12 মাস গরম থাকার পরেও আপনি যদি মেঘের লগে দেখা করতে চান তাইলে 10 টাকা বাস ভাড়া দিয়া চলে যেতে পারেন গেন্টিং হাইল্যান্ড, যেখানে আপনি 12 মাসই মেঘের সাথে দেখা করতে পারবেন, কথা কইতে পারবেন। আর এই কেবল কারের মাধ্যমে আপনি গেন্টিংয়ের এক জায়গা থেকে আরেক জায়গায় যখন যাইবেন তখন মেঘের ভিতর দিয়েই যাইবেন। আর এই ভিডিওতে আরেকটা ইনফরমেশন আমি দিয়ে রাখি, আপনারা যদি কেউ গেন্টিং থেকে দইরা সারা মালয়েশিয়ার যেই কোনো জায়গায় ঘুরতে যাইতে চান আমার লগে যোগাযোগ করেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডিসপ্লেতে দেওয়া আছে। আর এই ভিডিওটা দেখেন, গেন্টিং সম্পর্কে আরও অনেক আইডিয়া আপনারা পেয়ে যাবেন।
আমরা এখন টিকিট কাটবো কেবল কারের, বিশাল বড় সিরিয়াল দেখছেন, কারণ আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন, প্রচুর পরিমাণ মানুষ। দেখি আমরা আগে টিকিট কাটি, তারপরে দেখা হচ্ছে।
অনলাইনেও টিকিট কাটা যায়, কিন্তু আজকে অনলাইনে টিকিট কাটা যেতেছে না, তাই এত মানুষ আর এত সিরিয়াল। বাই। এই যে হচ্ছে ট্যুর গাইড, ঠিক আছে, উনি ট্যুর গাইড সবাইকে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, সবাইকে ঘুরে ঘুরায় দেখাবে। আপনারা যারা ঘুরতে যেতে চান চাইলে অলিভার সাথে যোগাযোগ করতে পারেন।
দেন কি পরিমাণ ভিড়,
আল্লাহ জানে কোন সময় কেবল গাড়ি উঠে আর কোন সময় উপরে যাই, যে ভিড়।
এখানে স্ক্যান করতে হইব। The return ticket also this one, right? Okay, thank you. ঈদের 7 দিন গেন্টিং হাইল্যান্ড আইসেন না, আসলে যেরকম ভিড় পাইবেন। এই দেখেন ওই একবার লাস্ট পাতা থেকে আমরা আসছি, আর এখনো সিরিয়াল, জানি না আর কত মিনিট লাগবো।
আমার মনে হয়
তো ফাইনালি প্রায় হাফ এন আওয়ার ওয়েট করার পরে আমরা কেবল কার পাইলাম।
ভাই ভয় লাগে।
অলরেডি কেবল কারে আছি, আর এই যে সাথে ভাই ব্রাদার আছে। আপনারও কেমন লাগতাছে?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
এই যে এখানে আছে শাকিল ছোট ভাই। শাকিল কি অবস্থা?
ভাই অনেক কষ্টের পর, অনেক কষ্টের পর ভাই।
অনেক কষ্ট হয়েছে, হ্যাঁ? তারপরে উপরের ভিউটা দেখলে পুরো মনটা শান্তি হয়ে যাবে।
ভাই খুব ভয় লাগতেছে ভাই,
ওই যে আরেকজনের ভয় লাগতেছে, আর যে ভাই টিকিট হারাইছে কষ্টে আছে।
ভয় লাগতেছে।
এই দেখেন, আমরা এখন যাব টেম্পলে, তারপরে যাব আমরা মেইন জায়গায়।
আস্তে আস্তে ভাই এই থেকে।
আগে এটা ঘুরে আসি। তো আমরা এখন চলে আসছি chin swee Tample. আরে গাদাগাদি করতে যান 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 যান, ফাস্টার ফাস্টার। ওকে, অলরাইট। তো আমরা এখন যাচ্ছি chin swee Caves Tample. এটা হচ্ছে একটা বুদ্ধিস্টদের মন্দির। তো চলুন যাই, আমি আগেও আসছি বাট আপনাদেরকে আজকে আবার নতুনভাবে দেখাই। তো ব্রো, আপনারা যখন chin swee টেম্পলে আসবেন তখন এই যে এটার মাঝখানে একটা ভিউ পয়েন্ট আছে, হ্যাঁ, এই ভিউ পয়েন্টটা মিস করবেন না, কারণ এই জায়গাটা অমায়িক সুন্দর।
সরি, এই যে ভিউ পয়েন্টটা আপনারা মাস্ট ভিজিট করবেন, কারণ এইখান থেকে ছবি তুললে খুব সুন্দর হয়। এটা অনেকে ভিজিট করে না, সোজা হাইটা নিচে চলে যায়। এই দেখেন এখানে অলরেডি ছবি তুলতেছে অনেকেই। এই দেখেন এইখানে নর্মালি মেঘ থাকে, আজকে রোদ আছে দেখা মেঘটা তেমন বোঝা যাইতেছে না। তো এখন আসছি চাইনিজ টেম্পলে। এই যে টেম্পলটা, আর এখানের ভিউটা হচ্ছে আপনার এরকম। এই যে এই দেখেন সামনে পাহাড় দেখছেন। এই যে এটা হচ্ছে দাতু শ্রী ডক্টর লিম গোতং, এই মূর্তিটা উনি হচ্ছে ফাউন্ডার, বুঝছো? উনি হচ্ছে ফাউন্ডার, মানে এটা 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 বানাইছে। এখানে আগে এই লোক, মানে যে এটা নির্মাতা উনি এখানে আগে কাজ করতো, ঠিক আছে? আস্তে আস্তে উনি এই গেন্টিং হাইল্যান্ডটা পুরাটা বানাইছে। এই দেখেন সব হচ্ছে চাইনিজদের টেম্পল। এই যে উপরে গুহা আছে, ছোট ছোট গুহা, এখানেও মূর্তি আছে, ওইখানে আরেকটা মূর্তি আছে, ওই যে দেখেন বুদ্ধিস্ট মূর্তি। দেখছেন কত পরিমাণ মানুষ এখানে। এই জায়গায় একটা ভিউ পয়েন্ট আছে, এই ভিউ পয়েন্ট আর অনেক সুন্দর, চলেন আপনাদেরকে নিয়ে যাই। দেখছেন কত মানুষ। আমার থেকে মনে হয় ঈদের দিন, ঈদের পরের দিন আরও প্রচুর পরিমাণ বিজি আছিল, কারণ ঈদের দিন, ঈদের পরের দিন এই দুই দিন পাবলিক হলিডে আসিল। আজকে পাবলিক হলিডে না, বাট ঈদের অনেক ফ্যাক্টরিতে 7 দিন 8 দিন ছুটি দেওয়ার কারণে আজকে অনেকেরই অফ, যার কারণে মোটামুটি তারপর মানুষ আছে। এই দেখেন এখানের ভিউটা, ও মাই গড, দেখছেন কি ভিউ, মাশাল্লাহ কতটা সুন্দর ভিউ দেখছেন। ওইদিকে যাই, ওই পাশটাতে আরো সুন্দর ভিউ আছে। এই দেখেন মাঝে মাঝে মেঘ দিয়া এটা পুরাটা ঢাইকা যায়, এগুলো দেখা যায় না। যেরকম আগের বার আমরা আসছিলাম, আগের বার এই ভিউটা কিন্তু আমরা পাই নাই, কারণ আগের বার মেঘ আসছিল, মেঘ দিয়ে ঢাকা আসছিল। এই যে নিচ দিয়ে গাড়ি যেতেছে, আর আমরা পার্কিং করছি ওইখানে, পার্কিং কইরা তারপরে কেবল কার দিয়ে তারপরে আসছি এখানে। যাওয়ার সময় রাস্তা দিয়ে আমরা যাবো নিচে।
মাশাল্লাহ। সো আমরা চাইনিজ যে টেম্পলটা, এটা ঘোরা শেষ। এখন আমরা এটার ভিতরে একটা গুহা আছে, দেখছেন? এই গুহা দিয়ে আমরা যেতেছি, হাত ছিলা গেছে অলরেডি। দেখেন কত অন্ধকার, ও মাই গড। সো গেন্টিং আইলে এই টেম্পলটা আপনারা মিস করবেন না, ঠিক আছে? কারণ এই টেম্পলটা দেখতে খুব সুন্দর। আসতে যদি হ্যাঁ পড়বা, দেখেন কিরকম কাদা, দেখছেন? এটা হচ্ছে একটা গুহা, আর এই পুরাটাই হচ্ছে পাথরের গুহা, ঠিক আছে? মাটির গুহা না। যদি মালয়েশিয়াতে কোনো সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে চান আপনারা আমার জানাইবেন, আমি আপনাদেরকে ড্রাইভ কইরা এবং আমার নিজের মতো করে গাইড দিয়ে আপনাদেরকে নিয়ে যাব এক জায়গা থেকে অন্য জায়গায়। যদি এটা চার্জ প্রযোজ্য, আপনারা আমার মেসেজ দিবেন কোথায় যাইতে চান, কয়দিনের জন্য যাইতে চান, এগুলো আমার জানাইবেন। ইনশাল্লাহ আমি যতটুকু পারি আপনাদেরকে হেল্প করব। এই দেখেন, এটা হচ্ছে আউটডোর থিম পার্ক। তারপরে আপনাদেরকে নিয়ে যাবো ইনডোর থিম পার্কে। এই শপিং মলের ভিতরেই হচ্ছে ইনডোর থিম পার্ক। এটা হচ্ছে ইনডোর থিম পার্ক।
অনেক ডেঞ্জারাস।
উঠবা?
আমার করোনার লেগে আমার এখন মরতে মন চায় নাই।
বাচ্চা পোলা বাইন উঠছে, দেখছো? এখানে যে ডেঞ্জারাস ডেঞ্জারাস রাইডস আছে, ঠিক আছে, আমরা ঘুরি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। এই যে বাচ্চাদের রাইডস এগুলা।
যাওয়ার সময় দেখেন কি পরিমাণ ভিড়। তো আপনারা হলিডেতে গেন্টিং হাইল্যান্ড কেউ প্ল্যান করেন না, তাহলে এরকম ভিড়ে আপনার অবস্থা পুরো খারাপ হয়ে যাবে।
দুলাভাই ঘন্টা ওয়েট করার পরে আমরা কেবল কার পর্যন্ত এসে পৌঁছাইছি। সিরিয়াল তো দেখছেনই আপনারা, পিছে প্রচুর পরিমাণ কিউইং। এখন আমরা কেবল কারে উঠবো।
Thank you সবাইকে যারা যারা পুরো ভিডিওটা দেখছেন, আর যারা যারা আমার সাথে ট্রাভেল করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আবারও বলতেছি। এবং এইটা উইলাই বিদায় নিতাছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।